এবার আমাদের গন্তব্য পূর্ব সিকিমের রেশম পথ, যে পথে প্রাচীনকালে ভারতবর্ষ ও চীনের মধ্যে বাণিজ্য চলত। যে পথে শুধু বাণিজ্য পণ্য নয়, আদান প্রদান হতো দু দেশের সংস্কৃতি, শিক্ষা, আদব কায়দারও। সিল্ক রুট ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আমরা শিলিগুড়ি থেকে NH10-এর বিকল্প পথে ডুয়ার্স ও তরাই হয়ে পৌঁছে যাব মানখিমে। আজ 30শে মার্চ আমরা শিলিগুড়ি থেকে এগিয়ে চলেছি সিল্ক রুটে আমাদের প্রথম গন্তব্য মানখিমের উদ্দেশ্যে। শিলিগুড়ি শহর ছাড়িয়ে শুকনা জঙ্গলে ঢুকলেই মনটা যেন একটু বেশি ভালো হয়ে যায়। মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির এই রাস্তাটা একটা অন্যরকম আবেগ। শুকনা জঙ্গল শেষ হতেই দিগন্ত জুড়ে পাহাড় শ্রেণী। সামনের ধ্রুবস্থলে আমরা ব্রেকফাস্ট সারলাম। এবার সেবক রোড ধরে পাহাড়ে ওঠা শুরু। পাহাড়ের প্রতিটা বাঁকেই রোমাঞ্চ। ধসের কারণে NH10 বন্ধ, তাই আমাদের যেতে হবে বিকল্প পথে, অর্থাৎ সেবক বা করোনেশন ব্রিজ পেরিয়ে গরুবাথান ঝান্ডি হয়ে সিকিম যেতে হবে। এই পথে সময় ও গাড়ি ভাড়া একটু বেশি লাগলেও পথ চলার মজা কিন্তু অনেকটাই বেশি। ছোট বড় অনেক টুরিস্ট স্পট পড়ে এই পথে। এটা ওদলাবাড়ি, দুপাশে শুধুই চা বাগান, তার বাদিক দিয়ে চলেছে রেল লাইন। অসম্ভব সুন্দর দৃশ্য, হাতি চলাচলের করিডোর। ভাগ্য ভালো থাকলে দেখা হতে পারে তাদের সাথে। আমরা এখন ডামডিমে। দুপাশের চা বাগান যেন সবুজ কার্পেট। ওদলাবাড়ি, ডামডিম সবই কিন্তু ডুয়ার্সের টুরিস্ট স্পট। চা বাগানের ওপর দিয়ে যাব আর নেমে একটু ফটো তুলবো না তা কি হয়? আমরা নেমেছি গুডরিকের চা বাগান দেখতে, এই অঞ্চলের সবচেয়ে সুন্দর চা বাগান। আমরা যে সময় গিয়েছিলাম তখন নতুন চা পাতা বেরোচ্ছে, তাই বাগানগুলো একটু বেশিই সবুজ। হাতে সময় বেশি নেই, তাই অল্প একটু ঘোরাঘুরি করেই আবার পথ চলতে শুরু করলাম।
পাথরঝোড়া টি এস্টেটে ঢুকতেই দিগন্তে আবার পাহাড়ের সারি, সাথে আকাশে কালো মেঘের ঘনঘটা। আচ্ছা বলুন তো, এটা কোন জায়গা? এটা ফাগু টি এস্টেট। পর্যটন মানচিত্রের বেশ বিখ্যাত একটা জায়গা ফাগু। যেদিকে তাকাচ্ছি সেদিকেই পাহাড়ের ধাপে ধাপে শুধুই চা বাগান। এই পাহাড়টা ঝান্ডিদারার সামনের পাহাড়। এই সামনের পাহাড়ের বাঁকটা ঘুরলেই দেখা যাবে ঝান্ডিকে। ওই যে ডান দিকে দূরের পাহাড়টা, ওটাই ঝান্ডির পাহাড়। একটা পাহাড়ের বাঁকে এই ছোট্ট মন জুড়ানো বৌদ্ধ উপাসনা ক্ষেত্রটা। চারিদিকে চা বাগান দিয়ে ঘেরা ভীষণ শান্ত আর নিরিবিলি পরিবেশ। হঠাৎ বৃষ্টি নামলো, তাই আর বেশিক্ষণ থাকা গেল না এখানে। এই ভিউ পয়েন্ট থেকে পাহাড়ি নদীর একটা সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু এখন জল নেই নদীতে। বর্ষাকালে খুব সুন্দর লাগবে জায়গাটাকে। এখানে অনেক ফুড স্টল আছে। দুপাশে পাহাড়ের রূপ বদলালো, চা বাগানের বদলে উঁচু উঁচু পাইন গাছ আর ফার্নের আধিক্য। কারণ আমরা এখন প্রবেশ করেছি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে। এটা লাভা শহর। এখান থেকে ছাঙ্গে ওয়াটারফল, কোলাখাম যাওয়ার গাড়ি পাওয়া যায়। এখন আমরা চলেছি পেডং এর ওপর দিয়ে। এর আগের বার যখন পেডং এসেছিলাম জায়গাটা খুব নিরিবিলি ছিল। এখন পেডং অনেক বেশি ঘিঞ্জি হয়ে গেছে।
সূর্য প্রায় অস্তাচলে। আমরা এসে পৌঁছেছি ঋষিখোলা। আমরা যেমন Mankhim থেকে আমাদের সিল্ক রুট ভ্রমণ শুরু করছি, অনেকে কিন্তু আবার এই ঋষিখোলা থেকে ভ্রমণ শুরু করেন। জায়গায় জায়গায় পাথর দিয়ে নদী আটকে প্রাকৃতিক সুইমিং পুলের মতো করা আছে। তাতে অনেকে সাঁতার কাটছে, মাছ ধরছেন। স্থানীয় একজনকে দেখলাম মাছের জাল বুনছেন। দিনের আলো কমে আসছে, অন্ধকার নামার আগেই Mankhim পৌঁছাতে হবে। আমরা এলাম দালাপচাঁদ গ্রামে। এখানেই বিখ্যাত Aritar lake. আমরা কাল যাব লেকে। Mankhim দালাপচাঁদ থেকে আরো কিছুটা ওপরে। আমরা থাকবো মানখিমের সবচেয়ে ওপরের ভিউ পয়েন্টে অবস্থিত Kanchenjunga Mirror Homestay তে। এটা Kanchenjunga Mirror Homestay র প্রবেশপথ। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে এই হোমস্টে। চারিদিকে শুধুই সবুজ আর সবুজ। এনারা এখানে স্টাফ, আমাদের welcome করতে আসছেন। এই সিঁড়ি দিয়েই ওপরে উঠে যেতে হবে। সিঁড়ির দুদিকে অ্যাজেলিয়া সহ হরেক রকম ফুল গাছ। সন্ধ্যায় পাখিরা ঘরে ফিরছে। এই সমস্ত গাছগুলিতেই তাদের বাসা। সিঁড়িটা কিন্তু বেশ চড়াই। বয়স্ক লোকেদের বা যাদের পায়ের সমস্যা আছে তাদের বেশ অসুবিধায় পড়তে হতে পারে। পাহাড়ে অন্ধকার নেমেছে। দোতলার এই ঘরে আমাদের আজ থাকার ব্যবস্থা। এই পর্বটা এই পর্যন্তই। পরের পর্বে Kanchenjunga Mirror Homestay থেকে বিদায় জানিয়ে আমরা চলে যাব পদমচেন। পথে দেখব বেশ কিছু সাইট সিন। দেখা হচ্ছে পরের পর্বে।